সবাই নিউজ করি।
স্বাগত জানিয়ে দৈনিক বাংলাদেশ মিডিয়ার পক্ষ থেকে আমি রেখামণি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাজীপুরে যে সাংবাদিক মিলন হত্যা হয়েছে তার প্রতিবাদে এখানে মানববন্ধন শুরু হয়েছে। আপনারা সেটি দেখতে পাচ্ছেন আমাদের রংপুর প্রেস ক্লাবের সামনে।
যুগের আমাদের সিনিয়র সাংবাদিক পাগলাপীরের সেলিম ভাই
আমরা এখন জানতে চাইব যে সবাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যে গলা কেটে হত্যা করেছে তার প্রতিবাদে আমাদের রংপুর প্রেস ক্লাবের সামনে এখানে সাংবাদিক ইউনিয়ন দাঁড়িয়েছেন।
শুনি যে করতে হলে তার একটা
আপনারা একটু সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, একটু দেখেন।
এই যে আমাদের রংপুরে সাংবাদিক প্রতিবাদ করলো না।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আসাদুজ্জামান তুহিন ভাই যে গাজীপুরে তাকে নির্মমভাবে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদে আজকে আমরা রংপুরের সাংবাদিক সমাজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সাংবাদিকেরা দেশের ভালো মন্দ নিয়ম অনিয়ম সব কিছু তুলে রাখ তুলে ধরি, তার কারণে দেশ ভালো থাকে। তাই আমি বলতে চাই, বাংলাদেশের প্রশাসন রংপুরের প্রশাসনের মাধ্যমে আজকে যে গাজীপুরের যে তুহিন ভাইকে নির্মমভাবে যারা হত্যা করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা রংপুরের সাংবাদিকেরা, রংপুরের সাংবাদিক সমাজ, গোটাল বাংলাদেশ সাংবাদিক সমাজের কাছে আমরা আবেদন করব, সবাই মিলে আন্দোলনের মাধ্যমে এই তুহিন হত্যার যেন বিচার করতে পারি আমরা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারি, যে শাস্তি দিলে আজকে তারা আর সাংবাদিকদের উপরে হাত তোলার সাহস পাবে না। ধন্যবাদ।
সাংবাদিকদের উপর যে চরম নির্যাতন চালিয়েছে, কখন এ পর্যন্ত যত সাংবাদিক মারা গিয়েছে আপনারা দেখছেন কোনোটারই কোনো বিচার হয়নি। সেহেতু বিচারের দাবিতে সবাই দাঁড়িয়েছেন, সবাই বিচার যেন হয় এটা একটু দেখবেন।
কষ্ট সেই বোঝে যার বাবা হারিয়েছে।
সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে আজকে রংপুরে যে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে তার আমরা হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, দোষীদের গ্রেপ্তারের দাবি, গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
আর বলতে চাই, যদি
আপনারা শুনলেন যে গণমাধ্যম কর্মীর উপর যে সবসময় যে নির্যাতন, নির্মম অত্যাচার হয়ে থাকে, কিন্তু সেগুলোর কোনো বিচার হয় না। আজ রংপুর প্রেস ক্লাবের সামনে যে মানববন্ধন হয়েছে বিচারের দাবিতে, আপনারা সেটি লক্ষ্য করতে পারছেন।
বিচার করুন এবং ওই সাংবাদিক
যারা এই অন্যায়ের সঙ্গে জড়িত তাদেরকে যেন আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়।
যে দেশ স্বাধীনের পর থেকেই নানা বিভিন্ন সময় সাংবাদিককে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, হামলা করা হচ্ছে, কিন্তু কোনো বিচারই কিন্তু আমরা সাংবাদিক সমাজ পাচ্ছি না। এই কারণেই কিন্তু এই সাংবাদিকদের হত্যা করা হচ্ছে প্রতিনিয়ত, পাখির মতো হত্যা করা হচ্ছে, গুলি করে হত্যা করা হচ্ছে, নির্যাতন করে হত্যা করা হচ্ছে। এই নির্যাতনের কারণে, হত্যার কারণে কিন্তু আমরা রংপুর সাংবাদিক ইউনিয়ন আমরা প্রতিবারই রাজপথে দাঁড়িয়েছি। এই রাজপথে দাঁড়ানোর আমাদের একটাই প্রত্যাশা যে সাংবাদিক হত্যা দ্রুত বিচার করতে হবে, হামলার বিচার করতে হবে, নির্যাতনের বিচার করতে হবে, অন্যথা রংপুর সাংবাদিক ইউনিয়ন দুর্বার আন্দোলন করে তুলবে। ধন্যবাদ।
আপনারা শুনতে পেলেন সাংবাদিকদের কণ্ঠস্বর কতটা তীব্র।
আজকে আমরা এই যে গাজীপুরের তুহিন ভাইকে যে নৃশংসভাবে হত্যা করেছে, আমরা এর প্রতিবাদে রংপুর প্রেস ক্লাবে সকল সাংবাদিক দাঁড়িয়েছি। আমরা এর মাধ্যমে মেসেজ দিতে চাই গোটা বাংলাদেশে যে সকল সাংবাদিককে নিরাপত্তা দেন উপদেষ্টা সাহেব এবং তথ্য উপদেষ্টা সাহেব, কারণ এখনো ফেসিদের কিছু লোক এখন এই দেশে বসবাস করতেছে, না হলে এভাবে একজন সাংবাদিককে জনসমক্ষে এভাবে হত্যা করতে পারে না প্রকাশ্যে। তাই আমরা বলতে চাই, আপনারা এখন একটু সচেতন হন, দেশ সুন্দরভাবে পরিচালনা করেন। যখন সংবাদকর্মী থাকবে না, আপনারা অন্ধকারে থাকবেন। যেহেতু সংবাদকর্মী আছে, আপনারা উপদেষ্টা, তাই আপনাদেরকেই নজরে রাখতে হবে। এবং আমি তুহিন ভাইয়ের পরিবারের প্রতি শোক সমবেদনা জানাচ্ছি এবং তুহিন ভাইয়ের পরিবারের মানে দৃষ্টি সরকারের যেন একটা সুদৃষ্টি থাকে, এই আকুল আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।